নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখুন আজকে আমি আমার ছাদ বাগানের পুঁই ডাঁটা শাক পেড়ে এনেছি, লাল পুঁই ডাঁটা। হ্যাঁ, আর এই যে ডাঁটাগুলো দেখছেন এইরকম, হ্যাঁ আমি কেটে নিয়েছি, এগুলো ডুমডুম করে কেটে নিয়েছি। আর এই যে মোটা ডাঁটাগুলো দেখছেন, পাতাগুলো দেখছেন, এগুলো চিড়ে দিয়েছি। হ্যাঁ, এইভাবে দিয়েছি। আর এটা রান্না করছি কি বলতো, পুঁই ডাঁটার পোস্ত রান্না করছি। হ্যাঁ, পোস্ত এবং সর্ষে মিশিয়ে পোস্ত রান্না করছি। পোস্তর ভাগটাই বেশি দিয়েছি, সর্ষে সামান্য দিয়েছি টেস্ট হওয়ার জন্য। কী কী দিয়েছি? কুমড়ো, আলু, পটল, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। হ্যাঁ, আর এই যে কড়াই দেখছেন আমি 2 চামচ পোস্ত আর এই 1 চামচ ভর্তি করে আর কি, এই 1 চামচ হলো সর্ষে। হ্যাঁ, এর সঙ্গে দেব এই 4টে কাঁচা লঙ্কা। হ্যাঁ, কাঁচা লঙ্কা আর দেব সামান্য লবণ। এই দিয়ে আমি একটু পেস্ট করে নেব। হ্যাঁ, কড়াইটা কিন্তু গরম ছিল। হ্যাঁ, গরম একটু, এই দেখুন একটু গরম করে, কড়াইটা গরম করে সর্ষে আর পোস্ত দিয়েছি। এবার আমি দেখুন আমার এই যে গরম হয়ে গেছে, এরকম করে আমি এই যে পাটায় আমি বেটে নেব। হ্যাঁ, এবার উনুন নিয়ে কড়াই বসিয়ে দিলাম। এবার দেব আমি সর্ষের তেল। দেখুন, ব্যাস সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি একটু পাঁচফোড়ন সম্বার, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর এই পাঁচফোড়ন সাম্বার দিলাম। হ্যাঁ, সাম্বার দিয়ে দেখুন এই একটু পাঁচফোড়নটা ভাজা ভাজা হলে রসুনটা দিয়ে দিলাম। রসুন দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। হ্যাঁ, একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে সামান্য। এবার আমি এই কুমড়ো আর পটল দিলাম।
কুমড়ো আর পটল ভাজা হলে, একটু ভাজা ভাজা হলে তারপর আমি আলু দেব, লবণ হলুদ দেবো। হ্যাঁ, আগে এই মশলার সাথে এটা একটু পেঁয়াজ আর কুমড়োটা ভেজে নিতে হবে। কেউ যদি বেগুন খায় বেগুন দিতে পারে, কিন্তু আমি বেগুন দিচ্ছি না। পেঁপেও দিতে পারে, বরবটিও দিতে পারে, কিন্তু আমি এই দিয়েই রান্না করছি। আচ্ছা, এটা সুন্দর করে ভাজা হবে। হ্যাঁ, কারণ হলুদ দিলে পুড়ে যাবে বলে লবণ হলুদ আমি পরে দিচ্ছি, একটু ভাজা হলে তারপরে দেব। এইবার দেখুন আমি এই লবণ দিয়ে দিলাম আর এই ১ চামচ হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আমি দিয়ে দেবো এই শাক। এইবার আমি এই আলুটা দিয়ে দিলাম। যেহেতু আলুটা আমি আগে কড়াতে সেদ্ধ করে নিয়েছি, ঠিক এরকম শক্ত, কিন্তু গলে যাবে না, হ্যাঁ শক্ত আছে। এরকম করে আমি আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ঢেকে দিলাম। এই জলে ৫ মিনিট রান্না হতে দেব। আঁচটা দেখুন এই যে একদম ছোট করে দিয়েছি, হ্যাঁ ছোট্ট করে ছোট করে দিলাম। হ্যাঁ, এই আঁচে ৫ মিনিট রান্না হবে। দেখুন বন্ধুরা, খুলে দিলাম। মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম। দেখুন কেমন সুন্দর জলে সবজি সব সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো দেখবেন, এই দেখুন কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, পটল পড়েই গেল। এই দেখুন পটল সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ দেখছেন পটল সেদ্ধ হয়ে গেছে। এইবার এই যে আমি এখানে বেটে নিয়েছি, এখানে ওখানে আমার বেশি নুন হয়ে গেছে, এখানে আমি সামান্য নুন দিলাম। আর টেস্টের জন্য একটু চিনি দিলাম, দিয়ে এটাকে আমি দু হাতে এটা বেটে নেব। হ্যাঁ, খুব সুন্দর করে এটা বেটে নেব। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক এইরকম। হ্যাঁ, একদম মিহি হবে না, একটু একটু জল দিয়ে এরকম নরম করে করে একটু জল দিয়ে দিয়ে এরকম করে বাটতে হবে। হ্যাঁ, মিহি করে বাটতে হবে। হ্যাঁ, আর এদিকে তরকারিটা ততক্ষণে সুন্দর করে নেড়ে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা যেন একটু ভাজা ভাজা হয়, তারপরে মশলাটা আমি গুলের মধ্যে দিয়ে দেব।